আসসালামু আলাইকুম, ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হতে যাচ্ছে যে যারা গার্মেন্টস প্রতিষ্ঠানে যারা চাকরি করেন কিংবা অনেক পুরুষ এবং নারী আছে। তা আজকে একটা বাস্তব কাহিনী আপনাদের মাঝে তুলে ধরবো, যেটা হচ্ছে আমরা অনেক সময় দেখতে পাই যে একটা নারী খুবই একটা অহংকার দেখায়। যখন একটা নারী খুবই একটা অহংকার দেখায়, কী ধরনের অহংকারটি? তিনি হচ্ছে চাকরি করতেছে, মাস শেষে পনেরো বিশ হাজার টাকা বেতন পাচ্ছে, এই কারণে অহংকার দেখায় যে আরেকটা পুরুষ তিনিও কিন্তু মাসে বিশ পঁচিশ হাজার টাকা কিংবা বিশ হাজার টাকা তিনি কিন্তু ইনকাম করতেছে। তার ভিতর খুব পরিমাণে অহংকার দেখতে পাবেন না, কিংবা কিছু মানুষের থাকতেও পারে, যারা স্বার্থপর মানুষ তাদের থাকতেই পারে, কিংবা যারা বাস্তব লাইফে যারা সংসার করতে চায় তাদের একটু পরিমাণও অহংকার থাকবে না যে আমি এত টাকা ইনকাম করি যে আমার ওয়াইফকে আজকে কি রাখবো কি রাখবো না, এটা কখনো চিন্তা করে না। তিনি চিন্তা করে যে আমি টাকা ইনকাম করতেছি বিশ হাজার টাকা, কিভাবে তিরিশ হাজার টাকা ইনকাম করা যায় যে আমার ফ্যামিলিটা সুখে রাখা যায়, কি করা যায় সুখে রাখা যায়, যাতে আমার বাচ্চাকে যাতে দুই বেলা কিংবা একটা পোশাক ভালো পোশাক যাতে কিনে দিতে পারি, এই ধরনের মাইন্ডে নিয়ে আসে। আর একটা নারী যখন বিশ পঁচিশ হাজার টাকা কিংবা বিশ হাজার টাকা ইনকাম করে গার্মেন্টসে কিংবা যে কোনো একটা কর্মসংস্থানে, তখন মেয়েটার প্রতি বেশিটা অহংকার চলে আসে। কি ধরনের অহংকার? যে আমি বিশ হাজার টাকা ইনকাম করি, যে আমি মাসে দুই হাজার টাকা খরচ করতে পারি না, কিংবা তোর মতন জামাই গেলে পরে আরেকটা জামাই পাবো। কি তোর মতন জামাই গেলে আরেকটা জামাই পাবো। এখানে কথাটা হচ্ছে কি, যেমন একটা পুরুষ মানুষের পুরুষ মানুষের বাস্তব লাইফটা কি বুঝতে পারছেন? মানে পুরুষ মানুষের বাস্তব লাইফটা কি, যে তার ফ্যামিলি আছে, মানে তার বাপ মা আছে, এই কারণে পুরুষ মানুষের একটা মানে শক্তিগত একটা লাঠি, এই তার বাপ মা যখন থাকবে না এই লাঠিটা তখন ভেঙে যাবে। তার মানে তার দুর্বলতার জায়গা কিংবা সাহসতা একটা জায়গা হচ্ছে তার বাপ মা। আর দ্বিতীয়ত অপশন হচ্ছে একটা নারী মানুষের যখন হচ্ছে তার ফ্যামিলিতে তার বাপ মা না থাকলেও কিংবা ছেলে বাপ মা যদি নাও থাকে কিংবা তার স্বামী যদি না থাকে, তখন হচ্ছে তার লাঠিটা তখন ভেঙে যায়, কিংবা তখন ওই সময়টা তার কোন জায়গাটায় পরিচয়টা দিবে। কিন্তু এই নারী মানুষটা এই সময়টা বুঝতে চায় না। বোঝে কোন সময়, যখন হচ্ছে এই যে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করে আর ভাব দেখায় যে আরে তোর মতন জামাই গেলে কি হয়েছে, আরেকটা জামাই তো আছে। কিংবা এই মাইন্ডটা যারা চলে, যখন এই জামাইটা যখন থাকে না তখন আরেকটা জামাইকে যখন ধরতে যায় তখন এই বোঝে ঠেলাটা, যে আগেরটাই তো ভালো ছিল, কিন্তু এখন বর্তমানে তিনি বিপদে পড়েছে। এখন বর্তমান সবাই সোশ্যাল মিডিয়ায় এরকমভাবে কাহিনীগুলো দেখবেন যে তার স্বামী নাই, কিন্তু তার কোনো জায়গায় জায়গা নাই গা। টাকা যতই থাকুক না কেন একটা নারী মানুষের টাকার কাছে অমূল্যহীন হয়ে যাবে তিনি। কিন্তু একটা পুরুষের কাছে শক্তি যখন থাকবে, বাপ মা যদি থেকেও থাকে কিংবা নাও থাকে, যদি পুরুষ মানুষের যদি টাকা থাকে, তার হচ্ছে একটাই হচ্ছে লাঠি দাঁড়িয়ে ওইটা সময়, একটা সময়। তাই যেটাই আমরা কাজ করি না কেন অহংকার দেখাবো না, কখনোই অহংকার দেখাবো না। অহংকারের জন্য আমার আপনার জীবনটা অনেকটাই বিপদে ফেলে দিবে। যেমন একটা নারী মানুষ বুঝতে পারে যে ওই সময়টায় যে, যে তখন যখন তার স্বামী থাকে না। আর পুরুষ মানুষ কখন বুঝতে পারে তখন যখন তার বাপ মা থাকে না, ওই সময়টা বুঝতে পারে যে বাপ থাকাটা কতটা কঠিন জিনিস। আর যখন থাকে না তখন বুঝতে পারে যে কতটাই, তখন আফসোস করলেও তখন ওই জিনিসটা খুঁজে পায় না। আর নারী মানুষ বুঝতে পারে যে যখন জামাই থাকে তখন বুঝতে পারে যে জামাই কতটা গুরুত্বপূর্ণ, যখন থাকে না তখন বুঝতে পারে যে কতটুকু জামাই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন আর নিজের প্রতি নিজে খেয়াল রাখবেন, আর যেটাই আছে ওটাই ধরে রাখার জন্য চেষ্টা করেন, কিংবা ভালো কিছু করে নেওয়ার জন্য চেষ্টা করবেন, কিংবা দুইজনে যাতে মিলটা যাতে থাকে। আপনি ভাবতেছেন যে আপনার জন্য ভালো কিছু আসবে, একটা ছেড়ে দিলে, এটা না। আপনি চিন্তা করেন কিংবা চেষ্টা করেন যে এটা করলে কিংবা কিভাবে কি পরিণত করলে ভালো হয় নিজেদের জন্য।